Quran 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 মানুষের মুক্তির জীবন বিধান। কোরআন স্রষ্টার সেরা দান, পথহারা মানুষের।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যারা দেশে আছেন আছেন প্রবাসে, সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। শুরু হলো ntv আয়োজিত এবং ভীষণ নিবেদিত পাক্ষিক অনুষ্ঠান কোরআন অন্বেষা। আপনাদের সাথে আছি আমি জয়নুল আবেদিন আজাদ। আর আজকে আমাদের মাঝে অতিথি হিসেবে উপস্থিত আছেন বিশিষ্ট আলেম হাফেজ মাওলানা নাজির মাহমুদ, খতিব, ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় মসজিদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হাফেজ মাওলানা নাজির মাহমুদ ভাই থেকে আমরা এ বিষয়ে জানব এ কয়টি আয়াতে কি বলা হয়েছে এবং বর্তমান সময়ে আমরা এখান থেকে কি বার্তা গ্রহণ করতে পারি,
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, ওয়া বা'দ। আলহামদুলিল্লাহ, সূরাতুল আনফাল এটা প্রথম দিক থেকে বিশেষ করে এটা বদর যুদ্ধকে কেন্দ্র করে এই আলোচনা আলোকপাত করা হয়েছে। আমরা জানি ইসলামের প্রথম যে যুদ্ধটা হয়েছিল সেটা হলো বদর যুদ্ধ, এবং এই যুদ্ধে আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদেরকে যেভাবে সাহায্য করেছিলেন সে কথাগুলো এখানে তুলে ধরা হয়েছে। এই ইয়াসআলুনাকা আনিল আনফাল শব্দ দিয়ে শুরু করা হয়েছে। আনফাল মানে হলো আসলে উপঢৌকন, উপহার, পুরস্কার। আনফাল শব্দের শাব্দিক অর্থ হলো অতিরিক্ত, নফল থেকে এসেছে, নফল। তো এটা যুদ্ধলব্ধ যে সম্পদ, এটাকে আসলে এখানে মিন করা হয়েছে, গনিমত বলা হয়।
যেটা গনিমত,
গনিমত একটা বলা হয় গনিমত, আনফাল, আবার আরেকটা আছে ফাই। ফাই মানে হলো যুদ্ধ ছাড়াই যেটা চলে আসে এটাকে ফাই বলা হয়, অতিরিক্ত পাওয়া হয়।
যেটা অতিরিক্ত পাওয়া যায়,
হ্যাঁ, আর গনিমত বেশি ওই আলোচনায় আসে, গনিমত বলা হয়। তো এখানে আনফাল বলা হয়েছে। তো বলছে ইয়াসআলুনাকা আনিল আনফাল, এটা এই জন্য বলা হয়েছে যে বদর যুদ্ধে আমরা জানি বদর যুদ্ধে মহাবিজয় এসেছিল, মানে ভূমিদশ বিজয় যেটাকে বলা হয়। আল্লাহু আকবার। মাত্র তিনশো তেরো জন নিরস্ত্র মুসলমান ছিল আর
মানে মহা চ্যালেঞ্জের মুখে মহাবিজয়।
মহাবিজয়। আর সত্য এবং মিথ্যার সামনে এই যে সত্যের যে বিজয় সেটা আমরা দেখেছিলাম। এটা তিনশো তেরো জন একদম বলতে গেলে নিরস্ত্র মানুষ মুসলমান ছিল, আর অপরপক্ষে এক হাজার সুসজ্জিত সৈন্য ছিল। এবং রমজান মাসে দিনের বেলায় রোজা রেখে মুসলমানরা লড়াই করেছিলেন, আর অপরপক্ষে কাফেররা একদম সুসজ্জিত ছিল।
এটা আমরা জানি। তো তিন দলে বিভক্ত ছিল মুসলমানেরা। যুদ্ধে যখন একেবারে বিজয় লাভ করে, তো একদল মুসলমানের এক দল তাদেরকে শত্রুর পিছু ধাওয়া করছিল, আর এক দল মুসল মানে কাফেরদের রেখে যাওয়া যে সম্পদ সেটা সংগ্রহ করছিল, আর এক দল মুসলমান আল্লাহ রসুল সাল্লাহ আলিয়াল্লামকে রক্ষার জন্য তারা পাশে ছিল। তো গনিমতের মাল যেটা, আনফাল যেটা, এটা কিভাবে বন্টন হবে এটা নিয়ে মুসলমানদের মধ্যে একটু দ্বিমত দেখা দিল, সৃষ্টি হলো, পড়ে গেলেন যে কিভাবে বন্টিত হবে।
না একটা পরিস্থিতি সৃষ্টি হলো, তারা পরীক্ষার মধ্যে পড়ে গেলেন
তো আল্লাহ রাব্বুল আলামিন তখন এই আয়াত অবতীর্ণ করেন, ইয়াসআলুনাকা আনিল আনফাল, যে আনফাল সম্পর্কে আপনাকে লোকেরা জিজ্ঞাসা করতেছে যে কি হবে। কুলিল আনফালু লিল্লাহি ওয়ার রাসূল, আপনি বলে দেন যে এটা আল্লাহ এবং তার রসুলের, এটার মূল মালিক হলো আল্লাহ, আর আল্লাহ পাক রসুলকে দায়িত্ব দিচ্ছেন, রসুল যেভাবে করেন সেইভাবে তোমরা মেনে নিবে, সেইভাবে।
যেভাবে বন্টন করবে।
এটা রসুলের উপর টোটাল দায়িত্ব দেওয়া হলো। কিন্তু মূলত এটা প্রথম যুদ্ধ তো, দ্বিতীয় পর্যায়ে পরবর্তীতে কিন্তু গনিমতের মাল কিভাবে বন্টন করা হবে এই সূরার মধ্যে আল্লাহ পরবর্তীতে বন্টন করে দিয়েছেন, একদম ডিটেলস বলে দিয়েছেন।
মানে প্রথম অবস্থায় যে কোনো বিষয়ে দ্বিধা হয়, একটু দ্বন্দ্ব হয়, বোঝার কম বেশি হয়।
দ্বন্দ্ব হয়, এ হয়, এটা পরবর্তীতে আল্লাহ পাক একেবারে আমরা যদি দেখি দশ পারার প্রথম আয়াতে আল্লাহ পাক বলেছেন ওয়া আলামু আন্নামা গনিমতুম মিন শাইইন ফাআন্না লিল্লাহি খুমুসাহু ওয়া লির-রাসূল ওয়া লিযিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন। ওইখানে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন গনিমতের যে সম্পদ এইটা পাঁচ ভাগ, পঞ্চম পাঁচ ভাগের এক ভাগ এটা হবে একেবারে বাইতুল মালে জমা করা হবে।
আমরা আজকে খুব একটি গুরুত্বপূর্ণ বিষয়ে জানার চেষ্টা করব, যে আলোচনাটি বিরতির আগে শুরু হয়েছিল, যুদ্ধলব্ধ যে সম্পদ, যেটা গনিমত আমরা বলছি, সেটা বন্টন প্রসঙ্গে আপনি কথা বলছিলেন।
জি, বন্টন প্রসঙ্গে পরবর্তীতে পঞ্চম রুকুতে আল্লাহ পাক একদম স্পষ্ট বর্ণনা করে দিয়েছেন যে গনিমতের মাল এটা পাঁচ ভাগের এক ভাগ এটা বাইতুল মালে জমা হবে, সাধারণ মুসলমানদের হক এটা, আর চার ভাগ যারা যুদ্ধ করেছে তাদের মাঝে আল্লাহ রসুল বন্টন করে দিবেন, এটা একটা ডিসিশন দেওয়া হলো। আর এখানে প্রথম যেহেতু সেহেতু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা সমানভাবে এই যারা যুদ্ধ করেছিল তাদের মাঝে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা বন্টন করে দিয়েছিলেন। এই জন্য আল্লাহ পাক বলছেন কুলিল আনফারুল্লাহি ওয়া রাসূলি ফাত্তাকুল্লাহ ওয়া আসলিহু যাতা বাইনিকুম, ফাত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো যে কোনো ব্যাপারে। এটা হলো মুসলমানদের সবচেয়ে বড় একটা কবজ, এটাকে বলা হয় আনুগত্য করা।
আল্লাহকে ভয় এবং রাসূলের আনুগত্যটা,
এই যে আল্লাহকে ভয় করা, এটা হলো মানে অতন্দ্র প্রহরী, সে যেখানেই যাক, আর এইটা যদি সাথে থাকে তাহলে সে কোনো গুনার কাজ করতে পারবে না। সমস্ত মানুষের চোখের আড়ালে গেলেও সে আর কোনো গুনার কাজ করবে না, আল্লাহকে ভয় করা। এটা হলো মানে মুসলমানদের জন্য সবচেয়ে বড় একটা তার জন্য রক্ষা কবচ বলি আমি। এটা থাকা খুব জরুরি, এটা থাকলে সে সাকসেস হয়ে যাবে। এই জন্য আল্লাহ পাক কোরআনুল কারিমে অসংখ্যবার নয়শো চল্লিশ বার বলছেন ফাত্তাকুল্লাহ ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। এটা অনেক বড় একটি সম্পদ, এটা যে অর্জন করতে পারে সে কামিয়াব হয়ে যায়, মুমিন।
এটা তো আপনার মুমিন হবে যারা আল্লাহকে ভয় করবে সর্বক্ষেত্রে, এবং রসুলের যে পন্থা সে তার অনুসরণ করবে।
জি,
এরপর তো বোধহয় মুমিনদের আর বৈশিষ্ট্য সম্পর্কে আরও কিছু কথা বলা হলো,
এখানে বৈশিষ্ট্য সম্পর্কে বেশ কয়েকটা কথা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন। এরপরে আল্লাহ পাক বলছেন যে ফাত্তাকুল্লাহ ওয়া আসলিহু যাতা বাইনিকুম ওয়া আতিউল্লাহ ওয়া রাসূলাহ, আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করো, ইন কুনতুম মুমিনিন, যদি তুমি মুমিন হও। যদি মুমিন দাবি করো তাহলে আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করতে হবে, এর বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই। এটা হলো চমৎকার একটি কথা। দ্বিতীয় আয়াতে আল্লাহ যেটা বলছেন ইন্নামাল মুমিনুন, এখানে মোমেনদের কয়েকটা বৈশিষ্ট্য আল্লাহ বর্ণনা করছেন। ইন্নামাল মুমিনুন, নিশ্চয়ই মোমেন ব্যক্তি, আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, যখন তার সামনে আল্লাহর নাম সে শুনে তখন তার অন্তরটা কেঁপে ওঠে, প্রকম্পিত হয়।
প্রকম্পিত হয়।
ইন্নামাল মুমিনুন আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, আল্লাহু আকবার। আবার অন্য জায়গায় বলা হয়েছে যে অবাশশিরিল মুখবিতিন আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, ওইখানে যুকিরাল্লাহ, যখন সে আল্লাহর নাম শুনে তখন তার অন্তরটা কেঁপে ওঠে। আবার বলা হয়েছে আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, মুমিনের অন্তর প্রশান্তি হয় যখন আল্লাহর নাম শুনে। এই যে প্রকম্পিত হয়, এটা মানে ওই ভয়ঙ্কর কোনো জিনিস নাম শুনলে বাঘ সিংহ ইত্যাদি দেখলে যেমন কেঁপে ওঠে ওরকম না, এই ভয় উপলব্ধি।
এটা উপলব্ধিজাত,
এই ভয়টা হলো মানে বড়দেরকে দেখলে শ্রদ্ধা এবং ভালোবাসা, হ্যাঁ হ্যাঁ শ্রদ্ধা এবং ভালোবাসায় অন্তরটা যেভাবে বিগলিত হয়, এইরকম আল্লাহর নাম শুনলে তার অন্তরটা এভাবে বিগলিত হয়ে যায়।
আল্লাহ যে বিশালত্ব মহত্ব,
এটা হলো সেরকম একটি ভয়। আল্লাহ বলছেন যে ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, এই জন্য বলা হয়েছে আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, আল্লাহর নাম স্মরণ করলে তার অন্তরটা প্রশান্তি লাভ করে। তো এই ভয়টা হলো সেরকম ভয় যে তার অন্তরটা আসলে প্রশান্তি লাভ করে যায়। বলা হয়েছে ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা, তার সামনে যখন আল্লাহর আয়াত তেলাওয়াত করা হয় তখন তার ঈমানটা বৃদ্ধি পায়। আপনি দেখবেন কোরআনের তেলাওয়াত শুনলে তার মানে মানে তার অন্তরটা ইয়ে, তার ঈমানটা বৃদ্ধি পেতে থাকে। এমন কিছু তেলাওয়াত আছে শুনলে সত্যি মনে হয় যে সারা রাত জেগে জেগে তেলাওয়াতটা শুনি, কখনো মনে হয় না যে না প্রাণবন্ত হয়, ভরে ওঠে।
মনটা খুব প্রাণবন্ত হয়, খুব সজীব হয়ে ওঠে।
এটা এই মোমেনদের বৈশিষ্ট্য এটা। ও আলা রব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, আর তারা সবসময় আল্লাহর উপর তাওয়াক্কুল করে চলে। আল্লাহর উপর তাওয়াক্কুল মানে এইটা না যে আপনি কোনো কাজ না করে বসে থাকবেন, এটা না, দায়িত্ব পালন করতে হবে।
না, নিজের দায়িত্ব পালন করার পরে
তারপরে এক ব্যক্তি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসেছে উটে চড়ে, এটা এসে উটটা ছেড়ে দিয়ে আল্লাহর হাবিবের কাছে আসছে। আল্লাহ বললেন যে তুমি উট কি করছো? বলে আল্লাহ আল্লাহ তাওয়াক্কুল, আল্লাহর উপর তাওয়াক্কুল করে রেখে এসেছে। বলে আগে বাঁধো, ওটাকে আগে বাঁধো, তারপরে তাওয়াক্কুল করো। মানে দুনিয়ার যে সিস্টেম আছে সিস্টেমটা ফলো করে আল্লাহর উপর তাওয়াক্কুল করতে হবে,
তোমার অর্পিত দায়িত্ব তুমি পালন করো, বৈষয়িক কাজটা তুমি করো, তারপর তা করো।
করো। আর এর মানে হলো কাজটা পরিপূর্ণ করবেন আল্লাহ। আস-সায়ু মিন্না ওয়াল ইতমামু মিনাল্লাহ, আমাদের পক্ষ থেকে কাজটা করা আর এটা এটা পরিপূর্ণ করবেন আল্লাহ। আমার অসুখ হয়েছে, আমি ডাক্তার দেখাবো, কিন্তু সুস্থতা করার মালিক আল্লাহ।
কাজের ভিত্তি তো রচনা করতে হবে,
রাইট, সুস্থ করবেন আল্লাহ, সুস্থ ডাক্তার করবে না, ওষুধ সুস্থ করবে না, সুস্থ করবেন আল্লাহ। এই বিশ্বাসটা আমার থাকতে হবে। এটাকে বলা হয় তাওয়াক্কুল। আমরা যদি সব ব্যাপারে আল্লাহর উপর তাওয়াক্কুল করি, তাওয়াক্কুলের ছোট্ট একটা উদাহরণ যদি আমরা দিই, ছোট্ট একটা বাচ্চা, দেড় মাস দুই মাস বা এক বছর দেড় বছর বয়স বাচ্চা, এই বাচ্চাটা তাওয়াক্কুল করে মায়ের উপরে, মানে মা তখন তাকে ফুলফিল টেক কেয়ার করে, যখন কখন খাওয়াতে হবে, কখন ঘুম পাড়াতে হবে, কখন গোসল দিতে হবে। যদি বাচ্চা খেতে না চায় তারপরেও জোর করে খাওয়াচ্ছে, বাবা শোনা বলে পিছনে পিছনে তো দৌড়াচ্ছে, খাওয়াচ্ছে, কারণ মা জানে যে বাচ্চাটাকে ঠিক মতো ঘুম না পড়ালে, ঠিক মতো না খাওয়ালে ওর পুষ্টি দিতে হবে, ও অসুস্থ হয়ে যাবে, সেই জন্য মা যত সম্ভব তাকে খাওয়ায়।
তাকে পুষ্টি দিতে হবে তো।
ঠিক এভাবে যদি একটা মানুষ আল্লাহর উপর তাওয়াক্কুল করে, মা যেমন যত্ন করে তাকে লালন পালন করে, আল্লাহ পাক তার চেয়েও বেশি যত্ন করে তাকে লালন পালন করবে। এই তাওয়াক্কুল আল্লাহর উপর যদি আমাদের থাকে তাহলে মুসলমান কখনো বিপদগামী হবে না। এখানে তাওয়াক্কুলের ব্যাপারে বলা হয়েছে যে মুসলমানদের আর একটা বৈশিষ্ট্য হলো তারা সব ব্যাপারে আল্লাহর উপর তাওয়াক্কুল করবে। ওয়া আলা রাব্বিহিম আল্লাযীনা ইউকিমুনাস সালাত, আরেকটা হলো তারা নামাজ প্রতিষ্ঠিত করবে।
তাদের বৈশিষ্ট্য কি?
বৈশিষ্ট্য এটা, সে নামাজ পড়বে না, নামাজ পড়ার কথা বলা হয়, নামাজ প্রতিষ্ঠিত করবে। নামাজ প্রতিষ্ঠিত, হ্যাঁ, কায়েম করবে।
কায়েম করবে।
কায়েম কিভাবে করবে? নিজে নামাজের যত হুকুমগুলো আছে এটা সুন্দরভাবে পালন করবে, তার অধীনস্থ যারা আছে তাদেরকে নামাজ পড়ার ব্যাপারে সে একেবারে ইয়ে থাকবে, দায়িত্বশীল থাকবে। আমার অধীনস্থ যারা আছে তারা সবাই নামাজ যেন পড়ে এ ব্যাপারেও সে দায়িত্বশীল থাকবে। এটাকে বলা হয় নামাজ প্রতিষ্ঠিত। কায়েম, কায়েম মানে হলো একেবারে সোজাভাবে স্থাপন করা, একটু এদিক সেদিক যাতে না হয়। এজন্য নামাজের ফরজ, ওয়াজিবাত, সূরা কেরাত যেন শুদ্ধ হয়, সব ব্যাপারে সে সচেতন থাকবে। আবার নিজের অধীনস্থ যারা আছে তাদেরকেও নামাজ পড়ার ব্যাপারে সে কি করবে?
এখানে এসে একটি প্রশ্ন আপনাকে করতে চাই।
জি
আমরা দেখেছি পবিত্র কোরআনে সালাতের ব্যাপারে বারবার তাগিদ দেওয়া হয়েছে।
জি
রাসূল ইসলাম সালাত কীভাবে পড়তে হয়, কীভাবে প্রতিষ্ঠা করতে হয় তার উদাহরণ রেখে গেছেন। এবং কিয়ামতে আমাদের যখন প্রশ্ন করা হবে প্রথমে সালাতের বিষয়টি এসে যাবে। এখন আমরা কি সালাতকে সেভাবে উপলব্ধি করছি, গ্রহণ করছি? আমরা সালাতে কী পড়ছি তাই তো আমরা জানি না। প্রত্যেক গুরুত্বপূর্ণ কাজ আমরা সঠিকভাবে জেনে আন্তরিকভাবে করার চেষ্টা করি, কিন্তু সালাত এতটাই গুরুত্বপূর্ণ ইসলামে, কিন্তু আমরা সালাতকে সেভাবে জানি না, সময় ব্যয় করি না। এই যে আমাদের দৈন্য, এটা কি আমাদের অনেক যন্ত্রণা বা অনেক ক্ষতির কারণ না?
অবশ্যই ক্ষতির কারণ। দেখুন, সালাত এমন একটা ইবাদত যেটা সরাসরি তার মালিকের সাথে বান্দার কথা হয়।
এটা বলা হয়েছে যে মুসল্লি ইউনাজি রব্বা, মুসল্লি নামাজের মধ্যে তার রবের সাথে কথা বলে। এটা সরাসরি আপনি যদি দেখেন মুসলিম শরীফের একটি হাদিস, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে বান্দা যখন বলে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আল্লাহর সাথে সাথে আরশে আজিম থেকে সাথে সাথে জবাব দিয়েছেন যে যে হামিদানি আব্দি, আমার বান্দা আমার প্রশংসা করেছে। বান্দা যখন বলতেছে আর রহমানুর রহিম, সাথে সাথে আল্লাহ বলতেছেন আসনা আলাই আব্দি।
কত দ্রুত যোগাযোগ।
এই যে দ্রুত, মানে এটা একটা ডায়লগ হচ্ছে, মানুষ বলতেছে আল্লাহ তার কথা জবাব দিচ্ছে, মানুষ বলতেছে, মানে এই যে যে কথোপকথন হচ্ছে আল্লাহর সাথে, এটাকে আমরা উপলব্ধি করি? এটাকে আমরা একবারও চিন্তা করে দেখি?
সালাতে কি পড়ছি আমরা তো জানি না।
আমরা
সালাতে তো আমরা ওয়াদা করছি, আমি ঘরে এটা করবো, বাইরে এটা করবো, ব্যবসা এটা করব, আমার প্রতিভাকে আমি আল্লাহর আনুগত্য করে এভাবে কাজে লাগাবো। আমরা তো যা সেখানে পড়ছি জানি না, ফলে সেটা আমরা বাস্তবায়ন করছি না।
আমি বলছি কি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আল্লাহ আমি শুধু আপনারই ইবাদত করব আর আপনারই কাছে সাহায্য চাইব।
ওয়াইয়া কানাস্তাইন।
দেখেন এখানে কিন্তু আমি ওয়াদা করতেছি।
হ্যাঁ, আমরা শেষের দিকে চলে এসেছি, অনেক বিষয় রয়ে গেছে।
জি
এখানে আরেকটা কথা আছে যে আল্লাহ আমাদের যে রিজিক দেবেন, আমরা যে উপার্জন করব, তার থেকে দান করাটা একটা আমাদের বৈশিষ্ট্য।
হ্যাঁ, ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আমাকে আল্লাহ যে রেজেক দিয়েছেন এই রেজেক থেকে আমি আল্লাহ রাস্তায় ব্যয় করব। এই রেজেক আল্লাহ দিয়েছেন, এইটা কথাটা কিন্তু এটা, এই আমি আমার যোগ্যতা দিয়ে আমার ইয়ে দিয়ে কিন্তু আমি অর্জন করেছি তা নয়। এটা এটা মনে রাখতে হবে যে আমার চেয়ে অনেক মানে সাধারণ ব্যক্তি কিন্তু আমার চেয়ে অনেক ধনী। এরকম চিন্তা করা যাবে না যে আমি আমার যোগ্যতা দিয়ে আমি আমার সম্পদ অর্জন করছি, ব্যাপারটা কিন্তু তা নয়। আপনি দেখবেন
যারা এভাবে চলবে আল্লাহ তাদেরকে মর্যাদা দেবেন, ক্ষমা করবেন, সম জীবিকা দেবেন।
অনেকগুলো ওয়াদা আল্লাহ পাক এখানে করেছে।
তারপরে যে আয়াত আছে, যদি এক মিনিটে বলতেন কি বলা হয়েছে।
জি, এখানে আল্লাহ বলেছেন যে এই যারা যাদের মধ্যে বৈশিষ্ট্যগুলো থাকবে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে মাগফিরাত দান করবেন, তাদেরকে উত্তম রেজেক দান করবেন। এই আপনি যেটা বলেছেন কামা আখরাজাকা রাব্বুকা মিন বাইতিকা বিল হাক্কি ওয়া ইন্না ফারিকাম মিনাল, এখানে যে মুসলমানেরা আসলে যে দুইটা দল তাদের সামনে ছিল, তো তারা আল্লাহ রাব্বুল আলামিন বলছে যে আমি তাদেরকে ঘর থেকে বের করে আনলাম। এই যে বদর যুদ্ধের ব্যাপারে যে আল্লাহ রাব্বুল আলামিন
এখানে কেউ একটু দুর্বলতা প্রকাশ করেছিল,
প্রকাশ করেছিল, আসলে প্রথম যুদ্ধ, একেবারে প্রথম যুদ্ধ, তো এটা দুইটা দল ছিল আপনি জানেন, একটা আবু সুফিয়ান যে বাণিজ্য কাফেলা নিয়ে যাচ্ছিল, আর একটা দল ছিল যারা মক্কা থেকে এসেছিল। তো বাণিজ্য কাফেলার উপর যুদ্ধ করাটা খুব সহজ ছিল, তো কেউ কেউ এটা চাচ্ছিল। আল্লাহ রাব্বুল আলামিন বলছে কামা আখরাজাকা রাব্বুকা মিন বাইতিকা বিল হাক্কি ওয়া ইন্না ফারিকাম মিনাল মুমিনিনা লাকারিহুন ইউজাদিলুনাকা ফিল হাক্কি বা'দামা তাবায়্যানা কাআন্নামা ইউসাকুনা ফিল মাউতি ওয়া হুম ইয়ানজুরুন। এটা কেউ কেউ মনে করতেছিল যে আমরা বুঝে মৃত্যুর দিকে ধাবিত হচ্ছি, একদম মৃত্যু ভয় তাদেরকে পেয়ে বসেছিল।
মৃত্যু ভয়।
আল্লাহ রাব্বুল আলামিন সেটা এখানে বলছেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ওয়াদা করেছিলেন যে আমি তোমাদেরকে বিজয় দান করব। এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক ওয়াদা করেছিলেন, আমি তোমাদেরকে বিজয় দান করব। এই ওয়াদা আল্লাহ পাক এখানে করেছিলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে ব্যাপারটা মাথায় ছিল যে হ্যাঁ আল্লাহ পাক বিজয়।
এখানে আর অনেক বিষয় ছিল আসলে আলোচনা করার মতো, ব্যাখ্যা করার মতো, কিন্তু সময়ের কারণে আমরা আজকে সেটিকে সেদিকে যেতে পারলাম না। হাফেজ মাওলানা নাজির মাহমুদ, আপনি কষ্ট করে আমাদের স্টুডিওতে এসেছেন, আমাদের সময় দিয়েছেন, সেজন্য আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা দেখছিলাম ntv আয়োজিত এবং ভীষণ নিবেদিত পাক্ষিক অনুষ্ঠান কোরআন অন্বেষা।
আমাদের অনুষ্ঠান আপনারা ntv অনলাইনেও দেখতে পারবেন। ভিজিট করুন W W W dot N T V B D dot com. এছাড়া ইউটিউবে এবং আমাদের ভেরিফাইড ফেসবুক পেজে অনুষ্ঠান দেখতে পারবেন। আজকে আমরা পবিত্র কোরআনের সূরা আল আনফালের এক থেকে ছয় এই কয়েকটি আয়াতের চমৎকার তেলাওয়াত শুনেছি, তরজমা শুনেছি এবং বিজ্ঞ আলেম হাফেজ মাওলানা নাজির মাহমুদ ভাই থেকে আমরা সংক্ষিপ্ত ব্যাখ্যা জানছিলাম, কিন্তু সময়ের স্বল্পতার কারণে আমরা বিস্তার ঘটাতে পারি না। তার মধ্যে দেখেছি এখানে যে বদর যুদ্ধর যে গনিমত, যুদ্ধলব্ধ সম্পদ থেকে শুরু হয়েছে, পরীক্ষার বিষয় আছে, মুমিনদের বৈশিষ্ট্য সম্পর্কে কথা বলা হয়েছে এবং মুমিন সবসময় আল্লাহর আনুগত্য করে রাসূলের যে পদাঙ্ক, যে মানহাজ, কর্মপন্থা সেটা অনুসরণ করে এখানে পরীক্ষার বিষয় চলে আছে। আমাদের সালাত কায়েম করতে হবে এবং আমাদের অর্জিত অর্থে অন্যের অধিকার আছে, আমাদের দান করতে হবে এবং সত্য প্রকাশিত হওয়ার পরে আর তার সাথে বিরোধ করা যাবে না। এই কয়েকটি বার্তা আমরা এখান থেকে পেয়েছি। আসুন আমরা এই বিষয়গুলো সম্পর্কে আরও জানি, জীবনে প্রতিষ্ঠা করি। মহান আল্লাহ আমাদের সবাইকে নিরাপদে রাখুন, রাখুন শান্তিতে। আসসালামু আলাইকুম।
পথহারা মানুষের বন্ধু কোরআন, কোরআন ডেকে যায়, হতাশা কেটে যায়, শান্তির মোহনায় এ যে ফুরকান।